হ্যালো এভরিওয়ান, আমি Farmer Shagor বরাবরের ন্যায় আজ আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আমার যে সকল ভাইরা ধান চাষ করছেন তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্য আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে কোন বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। যারা ধান চাষ করছেন তাদের এই বিষয়টা জানা অবশ্যই কর্তব্য, অবশ্যই ভাই কর্তব্য। কেননা দীর্ঘ 3 মাস পরিশ্রম করার পরে আপনার ধানটা যখনই একেবারে পাকার উপযুক্ত হয়েছে তখনই যদি আপনার ধানটা নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু এর চাইতে দুঃখজনক বিষয় আর কোনো কিছু হতে পারে না। তো দীর্ঘ 5 বছর আগে কিন্তু এই পোকার উপদ্রবটা এত পরিমাণে বিস্তার ছিল না, বর্তমান এই পোকার উপদ্রবটা অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে, বুঝলেন। তার জন্য অবশ্যই আপনাকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। এই পোকাটার নাম হলো কারেন্ট পোকা। কারেন্ট পোকা নামে কিন্তু কোনো পোকার নাম হয় না, এটা হলো হপার বা হরপার। এটা কারেন্ট পোকা নাম দেওয়া হয়েছে শুধুমাত্র একটা কারণে, তার কারণ এটা হলো আপনি আজকে দেখতে পাচ্ছেন আপনার ক্ষেতটা খুব সুন্দর পরিমাণে আছে, কালকে দেখতে পারবেন যে জাস্ট একটুকুনি একটুকুনি এরিয়ায় লাগছে, পরশুদিন দেখবেন তার 3 ভাগের 4 ভাগ বেশি নষ্ট হয়েছে, বুঝলেন। কারেন্টের মতন কাজ করে এবং এই পোকা বংশ বিস্তার করে অতি দ্রুত ভাই, অতি দ্রুত। তার কারণে এর নাম কারেন্ট পোকা দেয়া হয়েছে। তো এই পোকার হাত থেকে বাঁচতে হলে অবশ্যই কিন্তু আপনাকে তার পদক্ষেপ গ্রহণ করতে হবে। আর সর্বপ্রথম বলে নি যে আপনারা একটা জিনিস ক্ষতি হয়ে যাওয়ার পরে কখনো তার ট্রিটমেন্ট করার চিন্তা ভাবনা করবেন না। আগে থেকে মানে আপনার খেতে দেখতে পাচ্ছেন যে এখন কোন রকম পোকার উপদ্রব নেই বা হচ্ছে না বলে যে আপনি কীটনাশক ব্যবহার করবেন না, এটা কিন্তু এই কারেন্ট পোকা আপনারা একেবারে নির্মূল কিভাবে করবেন তার জন্যই কিন্তু আজকের এই ভিডিওটা করলাম। তো এই কারেন্ট পোকার জন্য খুব ভালো পরিমাণে কাজ করে দুইটা গ্রুপের কীটনাশক, একটা হলো পাইমেট্রোজিন, একটা হলো নিটেন পাইরাম। এই দুইটা গ্রুপের কীটনাশক খুব ভালো পরিমাণে কাজ করে, বুঝলেন। তো আপনারা সবসময় চিন্তা ভাবনা করবেন এই পাইমেট্রোজিন প্লাস এই নিটেন পাইরাম গ্রুপের কীটনাশক ব্যবহার করার জন্য। এই গ্রুপের কীটনাশক যদি আপনারা ব্যবহার করেন তো কারেন্ট পোকা নামে যে পোকাটা আছে খুব দ্রুতই মনে করেন ধ্বংস হয়ে যাবে। প্লাস আপনারা একেবারে নিশ্চিন্তে থাকতে পারবেন, আপনাদের আর কোনো সমস্যাই হবে না। এই কীটনাশকটা কিন্তু শুধুমাত্র যে কারেন্ট পোকা মরবে এর কোনো কথা না। পাইমেট্রোজিন প্লাস এই নিটেন পাইরামের ভিতরে আপনারা পায়রাজিং ব্যবহার করতে পারেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন পায়রাজিং, তারপরে দেখতে পাচ্ছেন তড়িৎ, এটা হলো হেকেম কোম্পানি, পায়রাজিংটা দেখতে পাচ্ছেন এসিআই কোম্পানির, প্লাস প্লেনাম দেখতে পাচ্ছেন এটা হলো সিনজেন্টা কোম্পানির, প্লাস সাবা দেখতে পাচ্ছেন এটা হলো ইন্তেফা কোম্পানির। বিভিন্ন রকম কোম্পানির মনে করেন এই গ্রুপের কীটনাশক আপনারা পেয়ে যাবেন। আমি কিন্তু আগেই বলছি যে ভাই pymetrozine plus nitenpyram, pymetrozine plus nitenpyram এই দুইটা গ্রুপের কীটনাশক আপনারা অবশ্যই বেছে নেবেন। এই দুইটা গ্রুপের কীটনাশক কারেন্ট পোকার জন্য খুব ভালো পরিমাণে কাজ করে, বুঝলেন। আপনারা যারা এখনো পর্যন্ত আপনাদের ক্ষেতে এই কারেন্ট পোকার জন্য কীটনাশক ব্যবহার করেননি তাদের জন্য আমি রিকোয়েস্ট করছি ভাই আপনারা আর লেট করেন না। তার কারণ আমি আগেই বারবারই বলি সবসময় যে আপনাদের একটা ক্ষতি হয়ে গেল তারপরে আপনারা সমাধান খুঁজতে যাচ্ছেন, এটা কখনো করবেন না। জাস্ট আপনি দেখা যাচ্ছে 100-150 টাকা খরচ করলে যে ফসলটা, এই যে মনে করেন এখানে কথার কথা বলি যে 10 কাঠা ক্ষেত আছে বা 10 শতক ক্ষেত আছে, এই 10 শতকে আপনার খরচ মাত্র 150 টাকা করলে হয়ে যাবে। আপনি 150 টাকা খরচের ভয়তে স্প্রে করলেন না, ভাবছেন যে আমার লাগেনি তো আমি স্প্রে কেন করব। এটা কখনো করবেন না, এটা করলে আপনারা ধরা খেয়ে যাবেন। আর আমি তো বলছি, বারবারই বলছি যে এটা আপনার আজকে দেখতে পাচ্ছেন 1 শতক পরিমাণে নষ্ট করছে, কালকে এসে দেখবেন 4 শতক, 3 গুণ বেশি নষ্ট করেছে। তার কারণ এই পোকাটার বংশ বিস্তার এতটাই বেশি, এতটাই বেশি যে এক নিমিষেই চোখের পলকেই আপনার ধানটা শেষ করে দিবে। আর এটার জন্যই কিন্তু এর নাম কারেন্ট পোকা দেওয়া হয়েছে। তো অবশ্যই আপনারা এই কীটনাশকটা ব্যবহার করবেন এই পোকা থেকে মুক্তি পেতে হলে। আমার জায়গা থেকে আমি 100% শিওর বা 100% ভাবে আপনাদের বলতে পারি যে এই পাইমেট্রোজিন প্লাস এই নিটেন পাইরাম দুইটা গ্রুপের কীটনাশক যদি আপনারা বেছে ব্যবহার করতে পারেন তো 100% আপনারা এই কারেন্ট পোকা থেকে মুক্তি পাবেন বা নিশ্চিন্তে থাকতে পারবেন। এই পোকায় আপনাদের ক্ষেতে আর কোনো রকম ক্ষতি করতে পারবে না। এটা যদি আপনি ব্যবহার করেন, এই যে নিটেন পাইরাম প্লাস এই পাইমেট্রোজিন যদি ব্যবহার করেন আপনারা আপনাদের ক্ষেতে, তাইলে একটা কাজ আপনারা বেশি পাবেন। এটার কিন্তু রিয়াকশনটা অনেক বেশি পরিমাণে থাকে। রিয়াকশন বলতে কার্যক্ষমতা মনে করেন 10 থেকে 15 দিন পর্যন্ত থাকে বেশি। তো আপনারা 3টা স্প্রে ব্যবহার করবেন, বুঝলেন ভাই, 3টা স্প্রে ব্যবহার করার চেষ্টা করবেন। 3টা স্প্রে কখন? এই যে ধান যখনই মনে করেন এই দেখেন কেবলমাত্র কিন্তু ফলছে, ধান কেবলমাত্র বাইল বের হয়েছে, এখনই একটা দেবেন, ঠিক এক সপ্তাহ মানে একেবারে পুরোপুরি ফুলে গেলে মনে করেন একটা দিবেন, এবং ধান পাকা ঠিক এক সপ্তাহ আগে একবার দিবেন। এই 3টা স্প্রে আপনারা করবেন।